আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এর আগে বাংলা দুটা গল্প পড়িয়েছিলাম। এই গল্পটাও তোমাদের থাকবে, এই জন্য আমি এটা তোমাদেরকে শেখাচ্ছি, তোমরা এটা পড়ে ফেলবা। দেখো মরু-ভাস্কর হবীবুল্লাহ্ বাহার। মরু-ভাস্কর, দেখো মরু শব্দের অর্থ মরুভূমি আর ভাস্কর মানে হলো সূর্য, তার মানে মরুভূমির সূর্য। এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। যেসব মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে, মানুষের জীবনে যারা এনেছেন সৌষ্ঠব, সৌষ্ঠব মানে হলো সুগঠন, সৌষ্ঠব মানে সুগঠন, সুন্দর গঠন যার, ফুটিয়েছেন লাবণ্য, লাবণ্য মানে সৌন্দর্য, সৌন্দর্য ফুটিয়েছেন। মরু-ভাস্কর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার মানে পৃথিবীতে কালে কালে যত মহামানব এসেছেন তাদের মধ্যে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে আলোচনা করতে গিয়ে সকলের আগে আমাদের চোখে পড়ে তার ঐতিহাসিকতা, তার যে একটা বিশাল ইতিহাস রয়েছে। হযরতের জীবনের প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি খুঁটিনাটি বিবরণ যেভাবে রক্ষা করা হয়েছে, সত্যের কোষ্ঠী পাথরে ঘষে যেভাবে যাচাই করা হয়েছে, পৃথিবীর কোনো মহাপুরুষের বেলায় তা করা হয়নি। কোষ্ঠী পাথর এক ধরনের কালো পাথর যার মাধ্যমে ঘষে খাঁটি সোনা কিনা পরীক্ষা করা হয়। তার মানে মহানবী ইসলামের জীবনের প্রত্যেকটি বিষয় খুঁটিনাটি বিবরণ এগুলো রক্ষা করা হয়েছে। হাদিসের বাণীতে আমরা জানি রাসূল ইসলামের জীবনের প্রত্যেকটি কথাই, রাসূল ইসলামের জীবনের সবকিছুই হাদিস। তাহলে প্রত্যেকটি ঘটনা একদম খুঁটিনাটিভাবে এগুলো রক্ষা করা হয়েছে। আরবের লোকের স্মৃতিশক্তি ছিল সত্যি অসাধারণ। সে সময় আরবের লোকদের স্মৃতিশক্তি ছিল অনেক বেশি। বিরাট বিরাট কাব্যগ্রন্থ সহজে তারা মুখস্থ করে ফেলত। আরবি সাহিত্যের ইতিহাস আলোচনা করলে দেখা যায় যে মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা আরবিরা লজ্জার কথা মনে করত। তারা মুখস্থ না করে লিখে রাখাকে তারা মনে করতো এটা একটা লজ্জার কাজ। মহান আল্লাহ তাআলা তাদেরকে কত স্মৃতিশক্তি দিয়েছিল। সাহাবীরা এবং অন্যান্য হাদিসজ্ঞরা অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করতেন। হযরত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার গৌরব, তিনি ছিলেন মানবতার গৌরব। আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তিনি নিজেকে সাধারণ মানুষই মনে করতেন এবং সেভাবেই তিনি জীবনযাপন করেছেন। ৬৩ বছরের ক্ষুদ্র পরিসর জীবনে হযরতকে কত পরিবর্তনের সম্মুখীন হতে হয়েছে দেখলে অবাক হতে হয়। যিনি ছিলেন এতিম, তিনি হয়েছিলেন সারা আরব ভূমির অবিসংবাদিত নেতা। অবিসংবাদিত মানে যাকে নিয়ে কোনো বিতর্ক নেই। হযরত যখন মদিনার অধিনায়ক, তখন তার ঘরের আসবাব ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটা পানির সুরাহি। সুরাহি মানে পানি রাখার পাত্র। অনেকদিন তাকে অনাহারে থাকতে হতো। অনেক সময় তার উনুনে জ্বলত না আগুন। হযরতের চরিত্রের সংমিশ্রণ হয়েছিল কোমল আর কঠোরের। তিনি একদিক দিয়ে ছিলেন কোমল, কুসুমের মতো কোমল, আরেকদিক দিয়ে তিনি ছিলেন বজ্রের মতো কঠোর। সত্য প্রচারে তিনি ছিলেন কঠোর, বিশ্বাসে যিনি ছিলেন অজেয় অকুতোভয়, সত্য সংগ্রামে যিনি বজ্রের মতো কঠিন ছিলেন, কঠোর ছিলেন এবং পর্বতের মতো অটল ছিলেন। তাকেই আবার দেখতে পাই কুসুমের চেয়েও কোমল। সেই লোকটি আবার কুসুমের চেয়েও কোমল সাধারণ মানুষের প্রতি ভালোবাসার দিক দিয়ে। বন্ধু বান্ধবের জন্য তার প্রীতির অন্ত নেই, বন্ধু বান্ধবের জন্য তার ভালোবাসার শেষ নেই। মুখ তার সবসময় হাসি খুশি। ছেলেপেলের সঙ্গে মিশেন তিনি একেবারে শিশুর মন নিয়ে, বাচ্চাদের সাথে শিশুর মন নিয়ে মিশতেন।
পথে দেখা হলে বালক বন্ধুকে তার বুলবুলের খবর জিজ্ঞাসা করতেন। পথে দেখা হলে বালক বন্ধুকে তার বুলবুলের খবর জিজ্ঞাসা করতে তার ভুল হয় না। বন্ধু বিয়োগে বন্ধু যখন মারা যেত, চক্ষু তার অশ্রুসিক্ত হতো। বহুদিন পর দাইমা হালিমাকে দেখে মা আমার, মা আমার বলে তিনি আকুল হয়ে ওঠেন। তোমরা জানো যে হালিমা ছিল মুহাম্মদ ইসলামের দুধ মাতা। অনেকদিন পর দেখা হওয়ার সাথে সাথে তিনি মা আমার, মা আমার বলে আকুল হয়ে ওঠেন। মক্কা বিজয়ের পর সাফা পর্বতের পাদদেশে বসে হজরত বক্তৃতা করছিলেন। একজন লোক তার সামনে এসে ভয়ে কাঁপতে লাগলো। হজরত অভয় দিয়ে বললেন, ভয় করছে কেন? আমি রাজা নই, কারো মুনিব নই, এমন মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যাহার আহার্য। আমরা রাসূল ইসলাম যখন মক্কা বিজয় করেন তখন তিনি সাফা পর্বতের পাদদেশে বসে, পাদদেশ মানে সাফা পর্বতের নিচে যেখানে প্লেন জায়গা, সাফা পর্বতের পাদদেশ যেখানে, সেখানে তিনি বসে বক্তৃতা দিচ্ছিলেন। অনেক মানুষকে ইসলামের দীক্ষা দিচ্ছিলেন, জ্ঞান দিচ্ছিলেন। এমন সময় একটা লোক এসে ভয়ে কাঁপতে লাগলো তার সামনে। হযরত অভয় দিয়ে বললেন, ভয় করছে কেন? আমি রাজা নই, কারো মুনিব নই। তার মানে আমি রাজা না, তুমি কেন ভয় পাচ্ছ? আমি কারো মুনিব না, এমন মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যার আহার্য, যে শুধুমাত্র শুকনা খাবার খেয়ে দিন পার করে। আমি খুবই সাধারণ একজন মানুষ। হযরত জীবনে কাউকে কড়া কথা বলেননি, কাউকে অভিসম্পাত দেননি, মানে অভিশাপও দেননি। আনাস নামক এক ভৃত্য 10 বছর হযরতের চাকরি করার পর বলেছেন, এই সুদীর্ঘ সময়ের মধ্যে হযরতের মুখে তিনি কড়া কথা শোনেননি কখনো। মক্কায় বা তায়েফে অত্যাচারে জর্জরিত হয়েও হযরতের মুখে অভিসম্পাদের বাণী উচ্চারিত হয়নি। মুহাম্মদ ইসলাম মক্কায় বারবার অন্যের অত্যাচারে জর্জরিত হয়েছিলেন। একবার তিনি তায়েফে গিয়েছিলেন ইসলাম প্রচারের জন্য, কিন্তু শত্রুরা, তারা তো তা ইসলাম গ্রহণ করেনি, বরঞ্চ মুহাম্মদ ইসলামের দেহ রক্ত রঞ্জিত করে দিয়েছে। তখন ফেরেশতারা এসে মুহাম্মদ ইসলামকে অনুরোধ করতেছিল যে আপনি অভিশাপ দেন, আপনি দোয়া করুন, আপনি যা বলবেন তাই হবে। কিন্তু মুহাম্মদ ইসলাম কখনো অভিশাপ দেননি, বরং তিনি বলেছিলেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। জগতে সাম্যের প্রতিষ্ঠা মুস্তফা চরিত্রের অন্যতম বিশেষত্ব। মানে এভাবে জগতে তিনি সাম্য প্রতিষ্ঠা করেছেন। মুস্তফা হলো মুহাম্মদ ইসলামের একটা নাম। প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসায়ের অত্যাচারে জর্জরিত হয়ে মানবত্ব যখন গুমরে মরছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রচার করেন সাম্যের বাণী। সে সময় সমাজ ব্যবস্থা এত খারাপ ছিল এবং দাস ব্যবসা ছিল, সে সময় তিনি সাম্যের বাণী প্রচার করেছেন। সমগ্র জীবন দিয়ে তিনি সাম্যের প্রচার ও প্রতিষ্ঠা করে গেছেন। চরম দুরবস্থায় হাত থেকে দাসদের পরিত্রাণের জন্য তিনি কাজ করেছেন। মানুষকে সালাতে আহ্বান করার জন্য মুয়াজ্জিন নিযুক্ত করেছেন হাবশি গোলাম হযরত বেলালকে। হাবশি হলো আবিসিনিয়া, বর্তমান ইথিওপিয়ার যারা কালোটা লোকজন, হ্যাঁ, ইথিওপিয়ার লোক। নারীর অবস্থার পরিবর্তন এনেছেন হযরত। নারীর মর্যাদা ছিল তার শিক্ষার অন্তর্ভুক্ত। তার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে সে যুগে গড়ে উঠেছে নারীত্বের আদর্শ। হযরত ঘোষণা করেছেন, বেহেশত মায়ের পায়ের নিচে। কুসংস্কারকে হযরত কোনোদিনই প্রশ্রয় দেননি। একবার হযরতের পুত্রের মৃত্যুদিনে সূর্যগ্রহণ দেখা দেয়। লোকে বলাবলি করতে থাকে, বুঝি হযরতের বিপদে প্রকৃতি শোকা বেশ পরিধান করেছে। মানুষ বলতে লাগলো যে তখনই সভা ডেকে হযরত এই বাস্তবতা বিরোধী কথার প্রতিবাদ করে বললেন, আল্লাহর বহু নিদর্শনের মধ্যে দুটা হলো চন্দ্র এবং সূর্য। কারো জন্মে বা মৃত্যুতে চন্দ্র বা সূর্য গ্রহণ লাগতে পারে না। হযরত জ্ঞানের উপর জোর দিয়েছেন সবসময়, জ্ঞান যেন হারানো উটের মতো, জ্ঞান যেন হারানো উটের মতো, তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখান থেকেই হোক। আরও তিনি বলেছেন, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। মানে যারা জ্ঞান সাধনা করে তাদের যে কলমের কালি শহীদের রক্তের চেয়েও যেন পবিত্র। এভাবে জ্ঞানের আলোয় মানুষের হৃদয় উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন তিনি। তাহলে এটা একটা সংক্ষেপিত এবং পরিমার্জিত গল্প। দেখো এখানে তোমাদের কতগুলো শব্দার্থ দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে ফেলবা। মরু-ভাস্কর হলো মরুভূমির সূর্য, এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। তাহলে মহামানবদের প্রতি শিক্ষার্থীর শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা, এটা হলো পাঠের উদ্দেশ্য। মরু-ভাস্কর প্রবন্ধে লেখক মহানবীর জীবন ও আদর্শের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যা আমাদের ধর্মীয় চেতনা ও নৈতিকতার বিকাশে অনুকরণীয় এবং অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই মহাপুরুষদের মধ্যে একজন যিনি চরিত্রবান, মানবপ্রেমে জীবন প্রেমে মহিয়ান, বিপদে ধৈর্যশীলতা, দারিদ্র্যে অচঞ্চলতা, শত্রুর প্রতি ক্ষমাশীলতার মহৎ দৃষ্টান্ত তার জীবনে সমুজ্জ্বল ফুটে উঠেছে। অনেক মহাপুরুষের জীবন প্রকৃত তথ্যের চেয়ে কাল্পনিক নানা তথ্যে ভরা, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত তথ্য পাওয়া যায় তার সবই ঐতিহাসিক সত্য হিসেবে স্বীকৃত। হবীবুল্লাহ্ বাহার ছিলেন কবি কাজী নজরুল ইসলামের ভক্ত শিষ্য এবং চিন্তা ও কর্মে পুরোপুরি মানবতাবাদী। 1906 খ্রিস্টাব্দে তিনি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। মূলত প্রবন্ধকার হলেও তিনি কয়েকটি উল্লেখযোগ্য জীবনী গ্রন্থ লিখেছেন, যেমন উমর ফারুক, আমির আলী, এগুলো লিখেছেন। 1966 সালে 15 এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। তোমরা তাহলে গল্পটা পড়ে ফেলবা, এরপরে আমি তোমাদেরকে এই অধ্যায় থেকে প্রশ্নগুলো দিয়ে দিব। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এখনো, তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। ভালো থেকো।